তিল থেকে উঠে আসছে চোখের সামনে বিপুল পরিমাণে তেল। তিল থেকে এমন এক বিশেষ তেল তৈরি হচ্ছে যেটা ব্যবহার করে কালো কুচকুচে মানুষও দুধের মতন ফর্সা হয়ে যাচ্ছে মাত্র সাত দিনে।
তিল
কোরিয়ান এবং জাপানিজদের দুধের মতন ফর্সা থাকার গোপন রহস্যই কিন্তু এই তিলের তেল, যেটাকে তারা সেসেমি অয়েল বলে।
সামান্য
একটু তিল থেকে কিভাবে এত বিপুল পরিমাণে তেল বের করতে হয় সেটা দেখার জন্য পুরোটা ভিডিও দেখতে থাকুন। এর জন্য প্রথমে আমাদের লাগবে সাদা তিল। আমি এখানে মাত্র বিশ টাকা সাদা তিল কিন্তু নিয়ে নিয়েছি। দুই কাপ পরিমাণ তিল কিন্তু বিশ টাকায় আপনারা পেয়ে যাবেন। তিলের এই গোপন তেলটা উঠানোর জন্য প্রথমে আমি একটা প্যানের মধ্যে দুই কাপ পরিমাণ তিলই দিয়ে দিচ্ছি। এখন চুলোর আঁচটা বাড়িয়ে দিয়ে তিলগুলোকে ভালো করে ভেজে নিতে হবে।
হবে
ভাজতে ভাজতে দেখতে পারবেন এটা কিন্তু রং পরিবর্তন করা শুরু করে দেবে। সাদা তেলগুলো একদম যখন ব্রাউন কালার চলে আসবে তখনই কিন্তু একটা বাটির মধ্যে তিলগুলোকে নামিয়ে নিতে হবে। পাচ্ছেন ভেজে নেওয়ার কারণে কিন্তু তিলগুলো একদম ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন এক কাপ পরিমাণ পানি দিয়ে তিলগুলোকে ভিজিয়ে নিতে হবে। দেখতেই পারবেন তিলগুলো কিন্তু এর মধ্যে ফুলে উঠবে। তিলগুলোকে ভালো করে ধুয়ে পানিটাকে ছাড়িয়ে নিতে হবে। এখন একটা ব্লেন্ডার জারে সবগুলো তিল আমি দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে ফেলতে হবে। আপনারা চাইলে শিলপাটেও কিন্তু এটাকে পিষে নিতে পারবেন। এটা বাটির মধ্যে আমি সবটুকু পেস্ট নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করে নেওয়ার পর তিলের মিশ্রণটা কতটা মসৃণ হয়েছে। এখন একটা পাত্রের মধ্যে সবটুকু তিলের পেস্ট ঢেলে নিতে হবে এবং এটাকে অনবরত নাড়তে হবে। এই পর্যায়ে চুলোর আঁচ কিন্তু একদম মিডিয়াম অবস্থায় থাকবে। নাড়তে নাড়তে দেখতে পারবেন মাঝখান থেকে কিন্তু হালকা হালকা তেল ভেসে আসছে। এখন আমি এক চামচ পরিমাণ অর্গানিক কোকোনাট অয়েল অ্যাড করে দিচ্ছি। তিলের ভেতরের যে তেলটা রয়েছে সেটা কিন্তু সহজেই ছাড়তে চাইবে না। এই কোকোনাট অয়েলটা দেওয়ার কারণে সহজেই কিন্তু ভেতরের তেলটাও ছেড়ে দেবে। ভাজতে ভাজতে দেখতে পারবেন ভেতর থেকে কিন্তু তেল এভাবে বের হওয়া শুরু করে দিয়েছে। এখন এটাকে অনবরত নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে দেখবেন অবিশ্বাস্যভাবে কিন্তু তিল থেকে উপরের দিকে তেল উঠতে থাকছে। নাড়তে নাড়তে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পুরোটা ভিডিও আপনাদেরকে না কেটে দেখাচ্ছি কত পরিমাণে তেল ভেতর থেকে উঠতে শুরু করে দিয়েছে। আমি এটাকে অনবরত নেড়েই যাচ্ছিলাম, এত তেল উঠছিল যে আমার আরেকটা বাটির মধ্যে তেলগুলোকে নামিয়ে নিতে হয়েছে। দেখতেই পাচ্ছেন আমি একটা চামচ দিয়ে অনবরত উপর থেকে তেল নামিয়ে নিচ্ছি, তা না হলে উপর থেকে কিন্তু তেল পড়ে একদম ভেসে যাবে সবকিছু। চুলোর আঁচটা একদম বন্ধ করে দিতে হবে। বন্ধ করে এটাকে অনবরত নেড়ে চেড়ে তেলটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হওয়ার পর দেখতেই পারবেন কত সুন্দর গোল্ডেন কালারের একটা তেল কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন একটা সুতি কাপড় দিয়ে আমি এটাকে ভালো করে ছেঁকে নিব। একটা ছাঁকনির উপর সুতি কাপড় রেখে সবটুকু তেল কিন্তু আমি উপর দিক দিকে দিয়ে সুতি কাপড়টা চেপে চেপে ভেতরের যে তেলগুলো রয়েছে সেটাকেও বের করে নিব। ছেঁকে নেওয়ার পর যে ছাবাগুলো রয়েছে সেটাকে কিন্তু আপনারা ফেস প্যাক হিসাবে ব্যবহার করতে পারবেন অথবা চুলেও কিন্তু ব্যবহার করতে পারবেন। এখন একটা কাচের বোতল নিয়ে নিয়েছি। এই বোতলে কিন্তু আমি তেলটাকে সংরক্ষণ করব। একটা টাক দিয়ে কিন্তু সবটুকু তেল আমি ভরে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাত্র বিশ টাকা তেল থেকে কত পরিমাণে তেল উঠে এসেছে। তেলটাকে কিন্তু আপনারা চার থেকে পাঁচ মাসের উপরে সংরক্ষণ করে রাখতে পারবেন। তিলের তেলের কিন্তু উপকারিতা শেষ নেই, এটা আপনারা খাবারও ব্যবহার করতে পারবেন। আর এটা মুখে ব্যবহার করার নিয়মটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আঙ্গুল দিয়ে সামান্য পরিমাণে তেল নিয়ে আপনারা এটাকে মুখে অথবা যে কোনো জায়গায় মাসাজ করতে পারবেন। মাত্র সাত দিন ব্যবহারে কিন্তু আপনারা খুব ভালো একটা ফলাফল পেয়ে যাবেন। ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এটাকে ব্যবহার করতে পারবেন। আর যারা কর্মব্যস্ততার কারণে এভাবে তেল ঘরে বানাতে পারেন না, তারা কিন্তু ভালো লাগা ডট কম থেকে এরকম ঘানিতে ভাঙানো তিলের তেল পেয়ে যাবেন। তাদের পেজটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তাছাড়াও তিলের তেল ছাড়া রসুনের আচার থেকে শুরু করে ঘানিতে ভাঙানো সরিষার তেল সহ অনেক কিছু পেয়ে যাবেন। আমি কিন্তু তাদের পেজে তিলের তেলটা সবসময় ব্যবহার করি। দেখতেই পাচ্ছেন অর্ধেকটা কিন্তু ব্যবহারও করে ফেলেছি। তারা কিন্তু এই পেজ থেকে খুবই সাশ্রয়ী মূল্যে অথেন্টিক তিলের তেলটা কিনে নিতে পারবেন। তিলের তেল দিয়ে সালাদ অথবা যে কোনো কিছু ড্রেসিং করলে আপনার মেদভুঁড়ি কিন্তু কোনোদিনও বাড়বে।